আগামীকাল এবং পরশু দুই দিন শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। সো তাই সেই শাটডাউন কর্মসূচির সাথে তাল মিলিয়ে আমি পৃথিবীর প্রত্যেকটি দেশের নেতাকর্মীদেরকে, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সহ সকল নেতাকর্মীদেরকে বলবো, আপনারা পৃথিবীর প্রত্যেকটি দেশে বাংলাদেশে হাই কমিশন ঘেরাও করুন, হাই কমিশনের সামনে অবস্থান নেন, প্রতিবাদ কর্মসূচি পালন করুন। এবং বাংলাদেশের সমস্ত নেতাকর্মীদেরকে বলবো, এবারের যে সংগ্রাম, সে সংগ্রামটি হচ্ছে আমাদের বাঁচা মারা সংগ্রাম। এ লড়াই হচ্ছে আমাদের বাঁচা মারা লড়াই। আমরা যদি এই লড়াই টিকে না থাকতে পারি, তাহলে আমাদেরকে নিঃশেষ করে, নিষ্পেষিত করে দেওয়ার চেষ্টা করা হবে। তাই আমি বলবো, বাংলাদেশে আপনারা যেভাবে বাংলাদেশের জনগণকে বলবো, সাধারণ জনগণকে বলবো, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতাকর্মীদেরকে বলবো, সবার কাছে বিনীতভাবে অনুরোধ, ছাত্রলীগ, যুবলীগ সহ সবার যার যার জায়গা থেকে প্রত্যেকটি ইউনিটকে বলবো, আপনারা সর্বাত্মকভাবে এই শাটডাউন কর্মসূচি পালন করুন। ষোলো তারিখ এবং সতেরো তারিখ এই দুই দিন বাংলাদেশে কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে ঘুরবে না, কোনো মুভমেন্ট হবে না। এবং পাশাপাশি আরেকটি কথা বলবো যে বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের সাথে যত মানুষের লেনদেন আছে সব লেনদেন বন্ধ করে দিবেন। গ্রামীণ ব্যাংকে যত টাকা আছে, শেয়ার আছে, সবকিছু উঠিয়ে ফেলবেন। গ্রামীণ ব্যাংকে আপনাদের কোনো কিছু রাখবেন না, কারণ ভবিষ্যতে এই বাংলাদেশে গ্রামীণ ব্যাংক থাকবে কি থাকবে না এটি নিয়ে সন্দেহ আছে। যেহেতু গ্রামীণ ব্যাংকের প্রতি মানুষের ক্ষোভ, ইউনূসের প্রতি মানুষের ক্ষোভ, যখন ইউনূসের পতন হবে, একটি কথা বলে রাখছি, ইউনূসের পতন কিন্তু ঘনিয়ে আসছে। যে কোনো মুহূর্তে কিন্তু ইউনূস পালিয়ে যাবে, যে কোনো মুহূর্তে ইউনূস পালিয়ে যাবে, ইউনূসের সময় ঘনিয়ে আসছে। তাই ইউনূস যখন পালিয়ে যাবে তখন ইউনূসের গ্রামীণ ব্যাংক নামে কোনো কিছু বাংলাদেশের এই দেশে জনগণ রাখবে কিনা সেটা সন্দেহ আছে। কারণ ইউনূস মানুষের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, বাংলাদেশের সর্বপ্রাচীনতম সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তার নেতাকর্মীদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, সেই জনগণ যখন ফুঁসে উঠবে তখন কিন্তু বাংলাদেশে কোনো গ্রামীণ ব্যাংকের কোনো অস্তিত্ব থাকবে না। আর যদি সেটি না থাকে তাহলে আমাদের এদেশের জনগণ কি হবে? সাফারার হবে, লুজার হবে। তা আমরা কখনো এই জিনিসটি চাই না। তাই আমরা আগেই আমরা এই দেশের জনগণকে বার্তা দিচ্ছি যে গ্রামীণ ব্যাংক থেকে আপনাদের যত টাকা পয়সা, শেয়ার, লেনদেন আছে সবকিছু উঠিয়ে ফেলুন। গ্রামীণ ব্যাংক একদম সব, গ্রামীণ ব্যাংকের সাথে সব লেনদেন বন্ধ করে দেন, কারণ যে কোনো মুহূর্তে ইউনূস পালিয়ে যাবে, গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে না। এবং সর্বশেষে এই লড়াই, যেহেতু অন্য কোনো কথা বলবো না, বক্তব্য দিব না, দীর্ঘত অন্য কোনো বিশ্লেষণ করবো না, শুধু একটাই বিশ্লেষণ, এই লড়াই আমাদের বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের সংগ্রামের সংগ্রামের লড়াই, অস্তিত্বের লড়াই। এই লড়াই আমাদের জিততে হবে, যার যা আছে তাই কিছু নিয়ে সর্বোচ্চটা দিয়ে এই সংগ্রাম সফল করুন। আগামীকালকে ষোলো তারিখ এবং সতেরো তারিখ বাংলাদেশে কমপ্লিট শাটডাউন করুন ইনশাল্লাহ।
এখন দেখার বিষয় যে এই কমপ্লিট শাটডাউনটা কিভাবে আওয়ামী লীগ পালন করতে চায় বা কিভাবে করবে এবং সরকার এটিকে মোকাবেলার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে বা নেবে এটি।
আওয়ামী লীগের তরফ থেকে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের পদত্যাগ এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং অন্য নেতাদের বিরুদ্ধে আরোপিত ভুয়া মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার এবং সোমবার, এই যে আটচল্লিশ ঘন্টা, ষোলো এবং সতেরো নভেম্বর, এই আটচল্লিশ ঘন্টার কমপ্লিট শাটডাউন কর্মসূচি ডেকেছে আওয়ামী লীগ। এটি আমরা জানি সকলেই। এখন দেখার বিষয় আসলে লকডাউন কিভাবে ডাকলো, কিভাবে সফল হলো, বা কোন পর্যন্ত সরকার এটিকে কিভাবে দেখলো, আওয়ামী লীগ কিভাবে এটিকে দেখছে, মূল্যায়ন করছে। আওয়ামী লীগ তো বলছে যে এটি সফল হয়েছে, এখন শাটডাউন কি নিয়ে তাদের পরিকল্পনা কি সেটিও যদি একটু জানার চেষ্টা করা যায়। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে এই অবৈধ সরকারের প্রতি সাধারণ মানুষ যে কতটা ক্ষুব্ধ, লকডাউন কর্মসূচি পালনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে কথাটি ঠিক আছে। আবার ঢাকা লকডাউন কর্মসূচি সফল এবং সার্থক করায় দলের সভাপতি শেখ হাসিনাও দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। এই যে আওয়ামী লীগ ষোলো এবং সতেরো নভেম্বরের যে কর্মসূচি ডাকলো, এটিতে আসলে তারা আবারও আহ্বান জানিয়েছে, অনুরোধ করেছে জনগণের প্রতি অহিংস প্রতিবাদ অব্যাহত রাখার জন্য। অর্থাৎ মানে বাসা বাড়িতে অবস্থান করতে বলেছে তারা, অফিস আদালতে বা শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে ঘরে থাকতে বলেছে, ব্যবসা প্রতিষ্ঠান না খুলে, অর্থাৎ স্বাভাবিক জীবনযাত্রা থমকে দিয়ে, আটকে দিয়ে বা স্তব্ধ করে দিয়ে সরকারকে, অন্তর্বর্তী সরকারকে না বলার আহ্বান জানিয়েছে। মানে এই কর্মসূচিটি হচ্ছে সেটি, সে নো টু গভর্নমেন্ট, এই কর্মসূচি তারা পালন করতে আহ্বান জানাচ্ছে দলের তরফ থেকে। কমপ্লিট শাটডাউনের মাধ্যমে পুরো দেশ অচল করার, স্থবির করার এই যে কর্মসূচি, এটি আসলে আপনারাও জানেন সতেরো নভেম্বর দলীয় সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি যে রায় ঘোষণা করতে যাচ্ছে একটি মামলার, তার প্রতিবাদ জানানোর কৌশল হিসেবেই তারা এই কর্মসূচিটি নিয়েছে। এটি আমরা সকলেই জানি। এখন লকডাউন বলা হচ্ছে সফল হয়েছে, জনগণ যদি এই কর্মসূচিতে মানে শাটডাউন কর্মসূচিতে সাড়া দেয় লকডাউনের মতো বা এর চেয়েও ভালো করে যদি সাড়া দেয়, অর্থাৎ আইসিটির রায়ের বিরুদ্ধে জনমতেরও একটা স্পষ্ট প্রতিফলন তাহলে সবার সামনে কিন্তু স্পষ্ট হবে। যার প্রেক্ষিতে ধরুন শেখ হাসিনার আগামী দিনের রাজনৈতিক কর্মসূচিতে, রাজনৈতিক কথাবার্তায় কিন্তু বিশাল পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। রায় যাই হোক না কেন, শাস্তি হোক না হোক, বেশি হোক কম হোক, এর প্রেক্ষিতে এর একটি আফটার এফেক্ট কিন্তু আমরা লক্ষ্য করব। আপনারা তো জানেন যে কমপ্লিট শাটডাউন মানে মিছিল নয়, মিটিং নয়, কিংবা অন্য কোনো ধ্বংসাত্মক কর্মসূচিও নয়, চুপচাপ ঘরে বসে থেকে সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করা, অর্থাৎ এই অহিংস কর্মসূচির নামই হচ্ছে শাটডাউন। প্রশ্ন হচ্ছে, দেশের সাধারণ মানুষ কি তাদের স্বাভাবিক জীবনযাত্রা বাদ দিয়ে দিনের পর দিন আওয়ামী লীগের এই শাটডাউন কর্মসূচিতে অংশ নেবে?
কিংবা সাড়া দেবে লকডাউনে তারা যেভাবে সাড়া দিয়েছে বলে আওয়ামী লীগ মনে করছে? যদি দেয়, তা বাংলাদেশের রাজনীতির আগামীর পথরেখার জন্য বিশেষ বার্তা দেবে, এটি কিন্তু স্পষ্ট। প্রশ্ন হচ্ছে যে লকডাউন মোকাবেলায় অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল সমাগম ঘটিয়েছিল, সাজ সাজ রব ফেলে দিয়েছিল তার, এটি আমরা দেখেছি গণমাধ্যমে, স্বরাষ্ট্রমন্ত্রীর, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেস ব্রিফিং সহ আইজি এবং ডিএমপি কমিশনার তাদের কথাবার্তায়। তো এই যে প্রস্তুতি তারা নিয়েছিল, যেভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তারা পথে পথে তল্লাশি চালিয়েছে, হোটেলে মোটেলে মধ্যরাতে তল্লাশি চালিয়েছে, মানুষের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, বিনা সার্চ ওয়ারেন্টে বিনা কারণ দর্শিয়ে মোবাইল নিয়েছে, চেক করেছে, গ্রেফতার করেছে। মানে এখন এই যে শাটডাউন মোকাবেলায় তাহলে কি করবে? লকডাউনের থেকে তো আর একটু সিরিয়াস এটি, এখন কি করবে, এটিকে কিভাবে সরকার মোকাবিলা করবে? বিশেষ করে যদি বলি যে প্রধান উপদেষ্টার দপ্তর আসলে কি ভাবছে এটি নিয়ে, স্বরাষ্ট্র মানে মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র উপদেষ্টা কি ভাবছেন, পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন, সেনাবাহিনী, আনসার, এই যে সম্মিলিত সকল সবাই মিলে এই শাটডাউন মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি তারা নিচ্ছে? লকডাউনের সময় তারা বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করেছে, এবার তারা কি করছে? ঘর থেকে অনেককে গ্রেফতার করা হয়েছে, ধরপাকড় তারা এখন অব্যাহত রাখবে কিনা আছে, মানে এটিকে কতটা সাঁড়াশি করবে সেটি একটি প্রশ্ন। আবার আরেকটি বিষয় আছে যে মানুষ যদি বের না হয়, লকডাউনে যেমনটা অনেক মানুষ বের হয়নি, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলেনি, তো এবারও যদি আওয়ামী লীগের নেতা কর্মীরা, মানে গতবার তারাও বেরোনি, এবারও যে তারাও বের না হয়, তাহলে কাজ কি? সরকারের এই যে বিশাল বাহিনী, বিশাল খরচ, বিশাল আয়োজন, তার কাজ কি? এই যে আইন শৃঙ্খলা বাহিনীর অপ্রয়োজনীয় অন্যায় তল্লাশি থেকে বাঁচতে এবারও যদি আরো বেশি পরিমাণ মানুষ ঘর থেকে বের না হয়, যেটা লকডাউন হয়েছিল, তাহলে তো অটোমেটিক্যালি শাটডাউন সফল হয়ে যাবে। এখন সফল হয়ে গেলে আওয়ামী লীগের প্রতিক্রিয়া কি হবে, সরকারের প্রতিক্রিয়া কি হবে, এটি কিন্তু একটা দেখার বিষয় বা বোঝার বিষয়। আওয়ামী লীগ আসলে একটা বুদ্ধির চাল দিয়েছে বলে মনে হয় আমার কাছে, অর্থাৎ এমন একটা কর্মসূচির ডাক দিয়েছে যেটা নিয়ে খুব বেশি তাদের পরিশ্রম করবার নেই, বিনা পরিশ্রমেই আড়ালে আবডালে থেকেই কিন্তু বিজয়ী হওয়ার একটা সুযোগ কিন্তু তারা নিতে পারে। এটা সরকারের জন্য কিন্তু একটু নেতিবাচক, কারণ আওয়ামী লীগ একটা নিষিদ্ধ কার্যক্রম, নিষিদ্ধ একটি দল, তারা এইভাবে তাদের কর্মসূচি সফল হয়ে যাচ্ছে, মানুষ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক রেসপন্স করছে, এটি কিন্তু সরকারের জন্য খুব একটা ইতিবাচক কিছু নয়। তেরো নভেম্বর লকডাউনের সময় আমরা কি দেখেছি যে সরকারের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সরকারের মিত্র কিছু রাজনৈতিক দল, তারাও কিন্তু আওয়ামী লীগকে ঠেকাতে রাজপথে সক্রিয় ছিল, মিছিল করেছে দফায় দফায়, এখানে ওখানে সমবেত হয়েছে। এবারও হয়তো তারা থাকবে, এমনটাই তো শোনা যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারাই বা মানে এই মিত্র রাজনৈতিক শক্তিরাই বা এক পেশে মিছিল করে যদি আওয়ামী লীগ না নামে, সরকারকে তারা কতটা সাহায্য করতে পারবে, কি সাহায্য করবে আসলে? আমি তো বলবো যে লকডাউনে যে এই মিত্র রাজনৈতিক শক্তির লোকজন মাঠে ছিল, রাজপথে ছিল, এটি তো সরকারের জন্য লাভের বদলে ক্ষতিই করেছে বলে আমার মনে হয়। কারণ মানুষ দেখেছে, মানুষ জেনেছে, কতিপয় রাজনৈতিক শক্তি, ক্ষেত্রবিশেষে মব বাহিনী নিজেরাই কিন্তু ঢাকা অবরুদ্ধ করেছিল। তারা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা চালিয়েছে। এটি এর আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে পাঁচ আগস্টের পরে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এবারও আবার করা হয়েছে। এ সময় র্যাবের সুসজ্জিত কিছু সদস্য দাঁড়িয়ে দৃশ্য দেখেছেন, এমন ছবি আমরা দেখেছি। তারপরে তারা বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে শোডাউন করেছেন, কেউ কেউ ককটেল ফাটিয়েছেন এমন অভিযোগ পাওয়া যায়, কেউ বাসে আগুন ধরিয়েছেন। আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে পুলিশের পোশাক পরা এক ভদ্রলোক, একজন পুলিশের সদস্য, তিনি ককটেল ছুড়ে মেরেছেন। এই যে বিষয়গুলো, আবার দেখা গেছে কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে ক্রিকেট ব্যাট হাতে নিয়ে রাজধানীতে ঘুরে বেরিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের পেলে তারা মারবেন, এরকম তাদের উদ্দেশ্য ছিল। এগুলোকে আমি মনে করি সরকারের আসলে ভুল পদক্ষেপ, এগুলো শুধরানো দরকার। তাই প্রশ্ন, এবারও কি এমন কিছুই ঘটবে? যদি হয়, এটা সরকারের জন্য খুব একটা ভালো ফল বয়ে আনবে না। তাই ভেবে দেখা দরকার, এভাবে সফল হয়ে আওয়ামী লীগ বা কি অর্জন করবে? মানে মানুষ ঘরে বসে থাকবে, আওয়ামী লীগ সফল হয়ে যাবে, এই সাফল্য থেকে আওয়ামী লীগ কি কতটা অর্জন করতে পারবে, কিংবা আওয়ামী লীগ সরকার কি বা কতটা বিপাকে ফেলতে পারবে? মানে এই সাফল্য দিয়ে কি আসলে সরকারকে খুব বেশি চাপে ফেলা যাবে? এই কারণেই অনেকেই জানতে চান বা জানতে চাইছেন এই অহিংস কর্মসূচি, শাটডাউন বলি, লকডাউন বলি বা ইত্যাদি ইত্যাদি, এটা কতদিন চালাবে আওয়ামী লীগ, কয়বার ডাকবে, এরপর আসলে কি করবে আওয়ামী লীগ? এবং তারা বলছেন যে কর্মসূচি যদি এভাবে দীর্ঘ হতে থাকে তাহলে তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষগুলো কিন্তু সমস্যায় পড়বেন, তারা কয়দিন ঘরে বসে থাকবেন, তাদের তো রুটি রুজির ব্যাপার আছে। আবার আওয়ামী লীগের তরফ থেকে এই পর্যন্ত এই ইস্যুতে যেটি জানা গেছে তা হলো তারা কর্মসূচি চালাতেই থাকবেন, নাম হয়তো বদল হবে, ধরন হয়তো পাল্টাবে, কর্মসূচি তারা চালাতে থাকবেন। কারণ তাদের যে ভঙ্গি, তাদের যে মনোভাব, সেটি থেকে মনে হচ্ছে ইউনুস সরকারের পতন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ আন্দোলনের রশি আর আলগা করতে চায় না। কিন্তু এর ভিতরে তার সামনে নির্বাচন আছে, যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, তাহলে নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে সেটিও তো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরকারকে যদি তারা দ্রুততম সময়ের ভিতরে বাধ্য করতে না পারে তাহলে তো তাদের যে কার্যক্রম নিষিদ্ধ আছে এটি প্রত্যাহার হবে না, তাদের যে নিবন্ধন স্থগিত হয়ে আছে সেটিও প্রত্যাহার হবে না। তাহলে এইরকম শাটডাউন লকডাউন করে আওয়ামী লীগ সত্যি সত্যি কতটা অর্জন করতে পারবে?